হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে কলা পাতায় ইলিশ পাতুরি বানিয়ে দেখাবো। ইলিশ মাছ এমন একটা মাছ, আপনি যেভাবেই রান্না করুন না কেন খেতে ভীষণ মজা হয়। তবে এইভাবে একটু রান্না করে দেখবেন, আশা করি সবার পছন্দ হবে। এই রেসিপিটা একবার বানিয়ে খেলে ছোট বড় সবারই ভালো লাগবে। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখেই বুঝতে পারছেন। কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। ইলিশ পাতুরি বানানোর জন্য বড় সাইজের একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে যে যার পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি এখানে মাথা ও লেজ বাদ দিয়ে মাছগুলোকে এরকম পিস করে কেটে নিয়েছি। এখন অ্যাড করে দিব সরিষা বাটা। 2 টেবিল চামচ সরিষার সঙ্গে 2টা কাঁচামরিচ এবং 1 চা চামচ লবণ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। সম্পূর্ণটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিব সামান্য একটু রসুন পেস্ট, সামান্য একটু পেঁয়াজ পেস্ট, এগুলো অল্প করেই দিতে হবে। আর দিয়ে দিব 2 টেবিল চামচ টক দই। এখানে টক দইয়ের পরিমাণটা আপনারা একটু বাড়িয়েও দিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, জাস্ট 1 চা চামচের মতো। হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হাফ টেবিল চামচেরও কম আস্ত কালো জিরা। সেই সাথে অ্যাড করব 3 টেবিল চামচ সরিষার তেল। ইলিশ পাতুরিটা সরিষার তেলে করলেই টেস্টটা বেশি ভালো আসে। মশলাটাকে ভালো করে মেখে নিয়ে এখন ইলিশ মাছের পিসগুলোতে ভালো করে লাগিয়ে নিতে হবে। ইলিশ পাতুরিটা যেহেতু পানির ভাপে রান্না করা হবে, পরবর্তীতে মাছটা নেড়ে দিতে পারবেন না বা উল্টে দিতে পারবেন না, তাই এ পর্যায়ে ম্যারিনেট করাটা খুবই ইম্পর্টেন্ট। যত সুন্দর করে মাছের গায়ে মশলাটা ভালো করে ম্যারিনেট করবেন, মাছের টেস্টটা ততই বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মাছের গায়ে মশলাটাকে লাগিয়ে নিয়েছি। মাছের উপরেও মশলাটা দিয়ে দিলাম যাতে সব জায়গায় মশলাটা ভালো করে পৌঁছে যায়। মাছগুলোকে সাজিয়ে নিয়েছি। মাছগুলোকে কাছ থেকে দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মশলাটা ম্যারিনেট করা হয়েছে। সব জায়গায় মশলাগুলো পারফেক্টভাবে পৌঁছে গেছে। এভাবে 10 মিনিট রেস্টে রেখে দিব। এই ফাঁকে চলে এলাম পাতাটা রেডি করতে। তো দেখতেই পাচ্ছেন আমি কলার পাতা এরকম সাইজ করে কেটে নিয়েছি। এখন একটু সেঁকে নিব। শুকনো খোলায় জাস্ট এভাবে পাতাটাকে একটু সেঁকে নিতে হবে, তাহলে পাতাটা সহজেই ফোল্ড করতে পারবেন, ছিঁড়ে যাবে না। তো দুইটা সাইডই ভালো করে এভাবে সেঁকে নিব। খুব সহজভাবে ইলিশ পাতুরি বানিয়ে দেখাবো, খেতে ভীষণ মজা হয়। তো পাতা সবগুলো সেঁকে নিয়েছি, দেখতে পাচ্ছেন।
এখন চলে যাব মাছটা ফোল্ড করতে। কলা পাতার উপরে প্রথমে একটু মশলা দিয়ে নিলাম। মশলাটা দেওয়া হয়ে গেলে একটু ছড়িয়ে দিয়ে ইলিশ মাছের পিসটা দিয়ে দিব। ইলিশ মাছের পিসের উপরে আরেকটু মশলা দিতে হবে। এভাবেই সবগুলো পাতুরি রেডি করে নিতে হবে। এখন দিয়ে দিব একটু সরিষার তেল। সরিষার তেল দিলে টেস্টটা ভালো আসে। আর দিয়ে দিব একটা কাঁচামরিচ ফালি। কাঁচামরিচটা ফালি করে দিবেন, তাহলে মরিচের ফ্লেভারটা পৌঁছে যাবে। এখন এভাবে ফোল্ড করে নিতে হবে। ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে সেম প্রসেস ফলো করে সবগুলো মাছ ফোল্ড করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি মাছটাকে ফোল্ড করে নিচ্ছি। খুব সহজ কাজটা। এখন জাস্ট কাটিমের সুতা দিয়ে একটু বেঁধে নিলেই হয়ে যাবে। শক্ত করে বাঁধবেন না, তাহলে আবার পাতাটা ছিঁড়ে যেতে পারে। জাস্ট আলতো করে একটু বেঁধে নিলেই হয়ে যাবে। কাটিমের সুতাটা দুইটা লেয়ার করে নেবেন, তাহলে শক্ত হবে। আমি দুইটা প্যাচ দিয়ে বেঁধে নিয়েছি। এখন জাস্ট কেটে নিব। সেমভাবে সবগুলো ইলিশের পাতুরি রেডি করে নিব। খেয়াল রাখবেন পাতাটা যাতে ছিঁড়ে না যায়। তো দেখুন আমি ইলিশের পাতুরিগুলো সব রেডি করে নিয়েছি। এখন জাস্ট পাতুরিগুলো ভাপে রান্না করে নিলেই রেডি হয়ে যাবে। ভাপে দেওয়ার জন্য আমি পাত্র রেডি করে নিয়েছি। 1 লিটার পানি যখন বলক চলে আসবে এ পর্যায়ে পাতুরির পিসগুলো দিয়ে দিতে হবে। সাবধানে দিবেন যাতে সেঁকা না লাগে। ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিবেন। জাস্ট আধা ঘন্টা ঘড়ি ধরে রান্না করে নিলেই হয়ে যাবে। ফিরে এলাম আধা ঘন্টা পর। আমার পাতুরিটা রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঘড়ি ধরে জাস্ট আধা ঘন্টা ভাপ দিয়ে নিলেই পাতুরিটা পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। সবগুলো পাতুরি আমি নামিয়ে নিয়েছি। দেখুন এখন পরিবেশন করে দেখাবো। তো পরিবেশনের জন্য একটু রাইস নিয়ে নিলাম আর নিয়ে নিব পাতুরিগুলা। পাতুরিগুলা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য ডেকোরেশন করে নিয়েছি। এখন একটা পাতুরি আপনাদের মাঝে খুলে দেখাবো কতটা লোভনীয় হয়েছে। দেখুন পারফেক্টভাবে মাছগুলা বয়েল হয়ে গেছে। খুব সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছে। আমি মাছগুলাকে প্লেটে সাজিয়ে নিব। মাছের টেক্সচার, কালার এবং ফ্লেভার জাস্ট অসাধারণ। আমি পাতুরিটা আপনাদের সামনেই খুলে দেখালাম যাতে কোনো কনফিউশন না থাকে। তো দেখুন পাতুরিগুলাকে নামিয়ে নিয়েছি, কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। রেসিপিটা কে কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে যাবেন প্লিজ। রেসিপিটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও ছাড়ব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে কোন রেসিপি দেখতে চান কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।